দৃশ্যমান এই আঁকাবাঁকা গ্রামীণ রাস্তাটি যেন প্রকৃতির ক্যানভাসে শিল্পীর নিপুণ তুলির এক সৃষ্টি। এটি শুধু একটি সড়ক নয়, দুইটি ইউনিয়ন, দুইটি জনপদ, দুইটি হৃদয়ের সংযোগ। একপাশে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার কাশিমাড়ি ইউনিয়ন, অন্য পাশে কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়ন। অবস্থানগতভাবে এই দুইটি ইউনিয়ন উপকূলীয় অঞ্চলে হলেও এখানকার প্রকৃতি যেন আরও কিছুটা আপন, সবুজে ঘেরা, শান্ত হৃদয় ছোঁয়া। রাস্তাটির দুই পাশে বিস্তৃত ধানক্ষেত, যা কৃষকদের প্রাণ। মাঠে দেখা যায় কৃষাণীর কর্মব্যস্ততা, আর দূরে ছোট ছোট শিশুদের খেলাধুলার দৃশ্য। মনে হয় যেন কোনো কবির কবিতা জীবন্ত হয়ে উঠেছে। একপাশে কাশিমাড়ি ইউনিয়নের জয়নগর গ্রাম, যেখানে মানুষের জীবন ছায়াঘেরা, সরল আর পরিশ্রমী। অপর পাশে তালতলা বাজার সংলগ্ন কৃষ্ণনগর ইউনিয়নের কালিকাপুর গ্রাম, যেখানে নদী, মাঠ ও মানুষের সম্পর্ক অনন্য। এই সড়কটি শুধু চলার পথ নয়, বরং এটি এক অনুভবের সেতু। এটি সাক্ষ্য বহন করে গ্রামের প্রকৃতি, মানুষের জীবন ও একটি সময়ের গল্প, যেখানে প্রতিটি বাঁকে আছে ইতিহাস, সংস্কৃতি আর এক টুকরো বাংলার প্রেম।